দেখিয়ে অনেককে প্রশ্ন করল।
জানিস না ওর ঘুম খুব ভারী, আর হসপিটালগুলো এখন নিরাপদ না। ঘুমের মধ্যে কোনো অঘটন ঘটে গেলেও তো কিছু বুঝতেই পারবে না এই মেয়ে।
আমি জানি দাদা, তাই তো কিছুক্ষণ পর পর চেক করে যাই সব ঠিক আছে কিনা। এছাড়া তোমার গার্ডরাও কেবিনের বাইরে দাঁড়িয়ে আছে, সো don't worry. শুধু ডক্টর নার্স ছাড়া কারো এই রুমে প্রবেশের পারমিশন নেই। আমি এই ব্যবস্থা করে দিয়েছি। আর এই ম্যাডাম মুখে যতই বলে তোমাকে ঘৃণা করে, অথচ আজ তোমাকে এই অবস্থায় দেখে নিজেই সব থেকে বেশি কেঁদেছে যেন। আমি তো বারবার নিষেধ করেছি তোর এখানে থাকার প্রয়োজন নেই, আমি আছি তো। কিন্তু জানোই তো কতটা জিদ দিয়েও তোমাকে ছাড়া নাকি কোথাও যাবে না, এখানে নাকি থাকবে। তাই বাকি সবাই ওকে রেখে বাসায় চলে গিয়েছে, সকালে আসবে দেখা করতে।
অনেকের কথা শুনে আয়ন হাসল। ওর ভালো লাগছিল, খুব বেশি ভালো লাগছিল। যেমন তেমন ভালো লাগে না, কিছু প্রাপ্তির সুখ যেন মনের ঘরে উকি দিয়ে গেল। এক অন্যরকম শান্তি। এই শান্তিতে শরীরের কোনো চাহিদা নেই, তবে মনের ঘরে কেউ চুরি করে এসে সন্ধ্যায় সাঁঝবাতি জ্বালিয়ে হঠাৎ যেন আলোয় ভরে তুলো এমন লাগছিল। পরক্ষণে কিছু একটা ভেবে অনেকের দিকে তাকিয়ে
এই পাগলিটাকে উঠিয়ে আমার বাম সাইডে শুইয়ে দিয়ে যায়। সারা রাত এভাবে থাকলে সকালে ঘাড়ের ব্যথায় নিজের কান্নাকাটি করে আমাকেই জ্বালাবে।
আমি
কিছুটা বিস্মিত হলো আয়নের এমন আবদারে অনেক, কারণ আয়ন একটু ইনসিকিউর ফিল পার্সন। তা যদি হয় প্রিয়র ব্যাপার তাহলে তো কথাই নেই। তাই তো নিজের ভাইদেরও খুব কম কম ঘেঁষতে দিত প্রিয়র সাথে। আর সেই ভাই বলছে তার বউকে কোলে তুলে তার পাশে শুয়ে দিতে। আশ্চর্য!
মাইরি, দুনিয়াতে অয়নদাকেই মনে হয় এক পিস স্যাম্পল হিসেবে পাঠিয়েছে গোদা, তা না হলে কেউ নিজের আপন বাইকে সন্দেহ করে? প্রিয় ঠিকই বলে, আজ তো একটা কারুস আমার ভাই।
সকালে ঘুম ভাঙার পরেই প্রিয় নিজেকে আবিষ্কার করলো আয়নের বুকের উপর শুয়ে আয়নকে জড়িয়ে ধরে আছে প্রিয় নরম কোমল দু হাত দুটো দিয়ে। প্রিয় দ্রুত উঠে বসল।
কি আশ্চর্য, আমি এখানে কি করে এলাম? আমি তো উফ, মনে হয় ঘুমের ঘোরে এখানে এসে পড়েছি। আমিও না ঘোড়ার মতো মরার ঘুম ঘুমাই। অয়নদা উঠে আমাকে এভাবে দেখলে কি ভাবতো? হয়তো বলতো, ছি প্রিয়, তুই এতটা নির্লজ্জ, অসুস্থ ব্যক্তিকেও ছাড় দিস না।
হঠাৎ প্রিয় আয়নের দিকে তাকাতে চোখ পড়ল একটি নিষ্পাপ ঘুমন্ত মায়া ভরা চেহারা, যা দেখে প্রিয় ভীষণ মায়া হলো। এমনকি নিষ্পলকভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো এই প্রথম।
ঘুমিয়ে থাকলে অয়নদাকে ভারী সুন্দর লাগে দেখতে। চোখের পাপড়িগুলো ঠিক মেয়েদের মতো ঘন ও বড়, নাকটা তোতা পাখির ঠোঁটের মতো চৌকা, আর ঠোঁটগুলো নিকোটিনের পুরে কফি কালারের মতো হলেও কেন জানি দেখতে বেশ লাগে। কপালে পড়ে থাকা চুলগুলো হাত দিয়ে আরো একটু এলোমেলো করে দিলাম। এমন অগোছালো অয়নদাকে দেখে একদম কলকাতার রসগোল্লার মতো লাগছে। মন তো চায় পুরোটা খেয়ে ফেলি। ইস,
এসব ভাবতেই প্রিয় একটা সাংঘাতিক কাজ করে ফেলল। ঠুক করে আয়নের কপালের নিচে ঠোঁটটা ছুঁয়ে দিল, আর নিজের এহেন কাণ্ডে প্রিয় নিজেই লজ্জায় লাল নীল হয়ে গেল।
আমি ইহা কেমনে করিলাম? আমার ধারা এমন কেমনে হলো? হে খোদা, আমি কি এই ছেলের রূপের জলে ফেসে যাচ্ছি? No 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 no, এত তাড়াতাড়ি হলে কেমনে হবে? এই খারুসটা আমাকে অনেক জ্বালিয়েছে। কাল রাতেও এই মহান ব্যক্তির জন্য কান্নার সাগরে কতবার ডুব দিয়ে আসলাম। কিছুক্ষণের জন্য মনে হলো এই অতল সাগরের হয়তো আমি নিজেও তলিয়ে যাব। আর এই সাহেবকে দেখো কতটা শান্তিতে ঘুমিয়ে আছে এখন। অন্যের ঘুম হারাম করার ওস্তাদ, ফাজিল লোক কোথাকার।
দরজার শব্দে প্রিয় সম্বিত ফিরে আস্তে করে বেড থেকে নেমে দরজা খুলতে যায়। তাকিয়ে দেখে একটি অল্প বয়সী নার্স দাঁড়িয়ে আছে, মুখে তার মুচকি হাসি। প্রিয় তার এই হাসির কারণ বুঝতে পারল না, তবে নার্সকে উদ্দেশ্য করে বলল।
আসুন না, দরজা খোলাই ছিল।
নার্স মুখে মিষ্টি হাসি লাগিয়ে রেখেই বলল।
আমি জানি দরজাটা খোলা ছিল। আসলে ডক্টরের রাউন্ডের সময় হয়ে গিয়েছে, যে কোনো সময় এই রুমেও এসে পড়বে। কিন্তু কাল রাতে যখন আমি চেক করতে এসেছিলাম স্যারের জ্ঞান ফিরেছে কিনা, তখন আপনাকে স্যারের পাশে শুয়ে থাকতে দেখলাম। স্যারও আপনাকে পরম যত্নে এক হাতেই জড়িয়ে রেখেছিল যাতে আপনি পড়ে না যান। আমি কিছু বলতে নিলেই তখন স্যার আমাকে চোখের ইশারায় আস্তে কথা বলতে বললেন যাতে আপনার ঘুম নষ্ট না হয়। আর এটাও স্ট্রেটলি ভাবে বলে দিয়েছেন আপনি ঘুম থেকে ওঠার আগে কোনো মেল ডক্টর যাতে রুমে না আসে। তাই আমি দেখতে এসেছি আপনি ঘুম থেকে উঠেছেন কিনা। একটা সত্য কথা বলি, আপনি অনেক ভাগ্যবান। এমন ভালোবাসার কেয়ার আগে কখনো দেখিনি। আমি এই হসপিটালে এমনও দেখেছি অসুস্থ স্ত্রীকে দেখতে স্বামী একবারও আসেনি, আর সেখানে আপনার স্বামী নিজের কথা ভাববার আগে আপনার সুবিধা অসুবিধাগুলো খেয়াল করেছে। আমি দোয়া করব আপনাদের দুজনের জন্য, সুখে থাকুন।
নার্স চলে গেল, আর প্রিয় আয়নের দিকে তাকিয়ে ভাবতে লাগলো।
মানুষটিকে যতটা খারাপ ভাবতাম ততটাও খারাপ না। হয়তো পরিস্থিতি আর সময়টাই আমাদের সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছে, কিন্তু মানুষটি তো আগেরই।
আয়নের ঘুম ভাঙতেই প্রিয়কে দরজায় দাঁড়ানো অবস্থায় পেল। দুজনের চোখের মিল হওয়ার সাথে সাথে আয়ন প্রিয়কে একটু মুচকি হেসে শুভ সকাল জানালো। আয়নের মুখের এই অমায়িক হাসিতে কিছুক্ষণের জন্য প্রিয় যেন ফ্রিজ হয়ে গেল।
এত সুন্দর কেন অয়নদার হাসিটা? একদম মারাত্মক। বুকে গিয়ে লেগে কেমন খোঁচা দেয়। আগে কেন আমি দেখিনি এই হাসি দেয়? আগে কেন আমি দেখিনি এই হাসিটি? নাকি দেখেও দেখিনি?
সকাল হতে না হতেই আয়নকে ঘিরে দাঁড়িয়েছিল পরিবারের সবাই। এমনকি তিশাও নিচের কেবিন ছেড়ে এখানেই বসে আড্ডা দিচ্ছে। প্রিয় বেচারে কি আর করবে কিছুই বুঝতে পারছে না, অসহায়ের মতো দূরে দাঁড়িয়ে দেখা ছাড়া।
সবার এমন হা হুতাশ আয়নের একদম ভালো লাগছে না। আয়ন বরাবরই একটু কঠিন ধাঁচের মানুষ, কান্নাকাটি এসব একদম নিতে পারে না, যার কারণে আয়নের মেজাজ অনেকটাই চটে গেল এখন।
কি হলো, তোমরা এমন ড্রামা করছো কেন? আমি কি মরে গেছি নাকি?
আয়নের মা আঁচল দিয়ে নিজের চোখ মুখ মুছে,
কি সব বলছিস বাবু? মরুক তোর দুশ্মন। আর এখন কি শান্তিমতো কাঁদতেও পারবো না আমি?
কাঁদো, মন খুলে কাঁদো, বাট এইখানে না, বাসায় যাও সব। আমি সব তামাশা একদম টলারেট করতে পারবো না।
অয়ন, কিসব বলছো? সবসময় এমন উগ্র মেজাজ ভালো না। নিজের পরিবারের ইমোশনকে একটু রেসপেক্ট করতে শিখো।
বাবা, তুমি জানো আমার এসব ইমোশন ড্রামা একদম পছন্দ নয়, তাই সবাইকে নিয়ে বাসায় চলে যাও। এখানে তোমাদের আর কোনো প্রয়োজন নেই। সুস্থ হলে আমি নিজেই বাসায় এসে পড়বো।
আয়নের এমন ব্যবহারে প্রিয় কিছুটা অবাক হলো, কিন্তু কিছুই বলল না। কিন্তু সবার সাথে যখন প্রিয় বাসায় যাওয়ার উদ্দেশ্যে কেবিন থেকে বের হতে নিল, আয়নের একটা চিৎকারে থমকে দাঁড়ালো।
হ্যাঁ, তোকে আমি যেতে বলেছি? আগ বাড়িয়ে নাচতে নাচতে কোথায় যাস? বাড়িতে কাকে রেখে এসেছিস ফাজিল মেয়ে? যাওয়ার জন্য তো ছটফট করছিস।
প্রিয় তো স্তব্ধ হয়ে গেল।
কি বলে এই খবিশ? কাল সারা রাত কত কান্নাকাটি করলাম যাতে এই লোকটার কিছু না হয়, আর এখন একটু সুস্থ হয়ে আমার উপরে তেজ দেখাচ্ছে। শালা হারামি একটা মানুষ হবে না আর এই জীবনে।
পুরো এক সপ্তাহ পরে আয়ন বাসায় এলো, আর এতে বাসা সবাই অনেকটা খুশি। কিন্তু আয়নের মুখে টেনশন ভরপুর। কারণটা ছিল আয়ন এখনো জানতে পারেনি হামলাটা কে করিয়েছে, আর তিয়াসের সাথেই বা ওদের কি শত্রুতা, নাকি এটা জাস্ট শুরু। ওর ফ্যামিলি মেম্বারদের উপরে অ্যাটাক করে কেউ ওকে দুর্বল করতে চাইছে। আয়ন কিছুই বুঝতে পারছে না, পরবর্তী কি পদক্ষেপ নেবে তাও জানে না। তবে পরিবারের সবার কিছুদিনের জন্য বাইরে অবিরাম চলাফেরা আয়ন কারফিউ জারি করে দিয়েছে। প্রয়োজন ছাড়া কেউ বাড়ির বাইরে যাওয়া আসা করতেই পারবে না। একটা জিনিস খুব ভাবাচ্ছে আয়নকে, ওরা কেবল তিয়াসকে মারতে চেয়েছে, অথচ দিশাকে হাতও লাগায়নি। স্ট্রেঞ্জ। এসবের মাঝে একজনের হাল বেহাল হয়ে গিয়েছে, সে হলো আমাদের প্রিয়। আজকাল তো প্রিয় উঠতে বসতে খাইতে আয়নকে একটু বেশি গালাগালি করে, তবে তাও মনে মনে। যা একটু ক্রাশ খেয়েছিল আয়নের উপর, কিন্তু এই কয়েকদিনে আয়নের অত্যাচারে সব যেন চিবাগলি দিয়ে পালিয়ে গিয়েছে। আয়ন কখনো ইচ্ছা করে বা কখনো অনিচ্ছায় প্রিয়কে খুব জ্বালিয়েছে এই কয়েকদিনে। আয়নের খাবার হতে শুরু করে সবকিছু প্রিয়কে করতে হয়েছে। সব থেকে বিপাকে পড়েছিল আয়নের শরীরটা মুছতে গিয়ে। আয়ন যখন শুধু তোয়ালে পরে ওর সামনে বসেছিল, তখন প্রিয়র কলিজা গুর্দা মনে হয় সব মুছতে গিয়ে। আয়ন যখন শুধু তোয়ালে পরে ওর সামনে বসেছিল, তখন প্রিয়র কলিজা গুর্দা মনে হয় সব শুকিয়ে গিয়েছে। এক বিশাল মরুভূমির তৃষ্ণা যেন ওকে ভর করেছে। অথচ ও 3 গ্লাস পানি খেয়েছে, তবু যেন শুকনো জমিটা একটু উর্বর হচ্ছে না। আয়ন প্রিয়র কাণ্ডগুলো বসে বসে খুব এনজয় করছে। একদিন রাতে তো প্রিয় মহা বিরক্ত হয়েছিল আয়নের উপর, যখন হঠাৎ আয়ন প্রিয়কে ঘুম থেকে ডেকে বলে, আমি বাথরুমে যাব। প্রিয় কিছুটা বিরক্ত হয়ে সেদিন বলেছিল,
তো আমি কি করব? তোমাকে কোলে করে নিয়ে যাব, নাকি এখন আমাকে তোমার প্যান্টের চেনও খুলতে হবে? এরপর বড় কাজ সারার পর ধোয়াই দিতে হবে।
আয়ন হাসতে হাসতে বলে,
এখনো এতটা করুণ দিন আসেনি তোর। আর don't worry, আমার বাম হাতটি মনে হয় তোর উপর দয়া করে আল্লাহ সচল রেখেছে, তা না হলে ওটাও রাখতো না।
অয়নদা একটু চিৎকার করে ওঠে, কত বাজে তুমি, ছি।
সেদিন হসপিটাল থেকে যাওয়ার পর দিশা কেবল একদিনই এসেছিল তিয়াসকে দেখতে। এরপর এই মেয়ের আর কোনো খবর নেই। তিয়াস অনেকটা হতাশ হয়ে গেল দিশার এমন আচরণে। তিয়াসের সাথে এত বড় একটা ঘটনা ঘটে গেল।
অথচ এই মেয়ের মনে কি একটুও কষ্ট হয় নাই? এতটাই কি খারাপ আমি? সমস্যাটি বলতে হবে ওকে। পেয়েছে কি আমাকে?
অনেকদিন বেড রেস্টের পর আয়ন নতুন উদ্যমে আবার অফিসে আসা শুরু করলো। এতে প্রিয়র কিছু হাত আছে। এই কয়েক সপ্তাহ প্রিয় আয়নের অনেক সেবা করেছে। আয়ন অনেকটা অবাক হয়েছিল, কিন্তু মনে মনে খুশিও ছিল। আয়ন অফিসে এসেই দীনেশকে ভিডিও কল দিল। দীনেশকে কাজের জন্য ইটালি যেতে হয়েছে, তাই তো আয়নের এই অবস্থাও দেখতে আসতে পারেনি।
তোর কাজ শেষ হবে কবে?
আরও সময় লাগবে রে। আগে বল, তুই কেমন আছিস এখন?
আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছিস?
মনে হয় বউ একটু আজকাল বেশি সেবা করছে জনাবের, আগের থেকে আরো বেশি হ্যান্ডসাম হয়ে গেছিস।
শালা, তুই আবার ইটালি গিয়ে জেন্ডার চেঞ্জ করিসনি তো? আমার তো সন্দেহ হচ্ছে তোকে নিয়ে। এমনি অনেক কানাঘুষা শোনা যাচ্ছে তোকে নিয়ে। দিনেশ স্যার বিয়ে করছে না কেন? কোনো সমস্যা হয় না তো ভাই?
ভাই রে ভাই, মুখে একটু লাগাম লাগা, কেউ শুনলে সত্যি মনে করবে। তাহলে আমার তিতির কি হবে? এমনি মেয়েটা ধরা দেয় না, তারপর এসব শুনলে তির সময় ঢুকতে দেবে না।
তাহলে কি বেশি সন্দেহ হলে বিয়ের আগে হানিমুনটা সেরে নিবি, তোকে চেক করা হয়ে যাবে।
সবাইকে কি নিজের মতো ভাবো? আর তিতির প্রিয় না, বুঝলি?
মানে কি তোর প্রিয় খারাপ?
আয়ন একটু রেগে গেল।
আরে ভাই তা বলছি না, প্রিয় মেন্টালি অনেকটা স্ট্রং। এতটুকু বয়সে ওর ওপর দিয়ে কম ঝড় যায়নি, তার ওপর তোর মতো টেবিলে সব কিছু সহ্য করে মেয়েটি চুপচাপ, কিন্তু এখনো নিজেকে ভাঙতে দেয়নি, বরং নতুন উদ্যমে আবার সামনে বাড়ে। কিন্তু তিমির একজন কনজারভেটিভ ফ্যামিলির মেয়ে, সব কিছু করার আগে ওর ভয় হয়, খুব তাড়াতাড়ি ভেঙে পড়ে, মনের সাহসটা খুব কম ওর মধ্যে।
বুঝতে পারছি। চিন্তা করিস না, একদিন সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, হামলাকারী সম্পর্কে কিছু জানতে পেরেছিস?
না রে, খুব স্ট্রেঞ্জ ব্যাপার। এত সাফাইয়ের সাথে কাজটি করেছে যে কোথাও কোনো ক্লু খুঁজে পাওয়া যায়নি।
ওকে, সাবধান থাকিস, হয়তো আবার হামলা করতে পারে। এখন দেখার বিষয় হচ্ছে নেক্সট কার উপর হবে।
আমার পরাণ যাহা চায় তুমি তা, তুমি তাই গো, আমার পরাণ যাহা চায়।
আয়ন মুগ্ধ হয়ে তাকিয়ে আছে নীল শাড়ি পরা মেয়েটির দিকে। বাতাসের সাথে তাল মিলিয়ে ভেসে আসছে সেই মেয়েটির মুখের হাসির ঝিনঝিন শব্দ। কি মিষ্টি সেই হাসি, শুনলেই পরাণটা জুড়িয়ে যায়। সকালের মিষ্টি রোদ যেন আজ তার সাথে হাসছে। হাওয়া উড়ে হঠাৎ যখন মেয়েটির শাড়ির আঁচলটি পানিতে ছুঁতে নিল, ততক্ষণ হাত দিয়ে ধরে ফেলে আঁচলটি সামলাতে, তখন কোমরে গুজে নেয় মেয়েটি। এতে করে তার ফর্সা পেটটি হালকা উকি দিয়ে একটু গভীর নিঃশ্বাস ছাড়ে এই গরমে। এই যেন এক পরম তৃপ্তি। হাতে তার লাল চুড়ি, যা শাড়ির আঁচলের সাথে ম্যাচিং করে পরা। ঠোঁটে লাল লিপস্টিকটা যেন রক্ত জবাকেও হার মানাবে আজ। খোপায় বাঁধা তার চুলগুলো কিছুটা রাগ করে যেন বের হয়ে পড়েছে, আর তা বারংবার মুখে এসে সেই নারীটিকে বিরক্ত করছে। চোখের নিচের কাজলটি এই হালকা গরমে ঘেমে কিছুটা লেপ্টে গেছে, আর এতে যেন এই নারীটিকে আরো আবেদনীয় করে তুলেছে। লাল শাপলাগুলোর মাঝে নীল শাড়ি পরিধান প্রিয়র থেকে চোখ সরানো দায় হয়ে পড়েছে আয়নের আজ। স্নিগ্ধ সকালের হালকা গরমে উপেক্ষা করে প্রিয় নৌকায় বসে আছে হাতে কিছু লাল শাপলা নিয়ে। এই বিলটি পুরো লাল শাপলা দিয়ে ভরা, যেদিকে চোখ যাবে চোখ পড়বে লাল সবুজের মাখামাখি। এ যেন কোনো শাপলা জগতের স্বর্গ, দেখলেই চোখ জুড়িয়ে যায়। লাল পাতা ভরা বিলের পানিতে ফুটে ওঠা শাপলাগুলোর মাঝে নৌকা ভাসতে ভাসতে শাপলার শোভা দেখার পাশাপাশি মন কেড়ে নেয় এই স্বচ্ছ পানিতে সাঁতরে বেড়ানো হাঁসগুলো। মাঝে মাঝে মাথার উপর দিয়ে উড়ে যাওয়া বকের সারি কিছু ফড়িং এর লাফালাফি নিমিষেই মনটাকে প্রফুল্লতা ভরিয়ে দেয়। উদাসীন মনটাও যেন আজ গাইতে থাকে। দূর থেকে গাড়িতে হেলান দিয়ে আয়ন এক দৃষ্টিতে প্রিয়কে দেখে যাচ্ছে। তার স্থির চোখের দৃষ্টি যেন চোখের পলক ফেলতে ভুলে গিয়েছে। মনের ভেতরে যন্ত্রপাতির ক্রিয়াগুলো যেন থেমে চলেছে। যদি না এখন থেকে সরানো হয় কি হবে আল্লাহ ভালো জানে। কিন্তু এই নীল শাড়ি পরা প্রিয়সী কি বুঝবে আয়নের ভেতরে সেই জ্বালা? আজ অনেকদিন পর যে আয়নের ভেতরে আবার তোলপাড় শুরু হয়ে গিয়েছে, যা এতদিন আয়ন থামিয়ে রেখেছিল প্রিয়কে কিছুটা স্পেস দিতে, কিন্তু আজ প্রিয়কে এই রূপে দেখে আয়নের ভেতরের সুপ্ত চাহিদাও যেন আবার নড়ে উঠল। আয়ন আজ ভেতরে ভেতরে ভীষণ তৃষ্ণার্ত অনুভব করছে। ওর গলা শুকিয়ে ঠোঁটগুলো কাঠ হতে লাগে। চোখ বন্ধ করে নিজেকে আবারও দমানোর বৃথা চেষ্টা করে চলেছে। এটা বলে আয়ন একটু বাঁকা হেসে চোখে সানগ্লাসটা পরে নেয় সূর্যের তাপের উত্তাপের কারণে। আয়নের একদম সহ্য হয় না এই তাপটা, তাই তো প্রিয়কে একাই নৌকায় উঠতে হলো। সূর্যের এই তাপ আয়নের স্কিনে একদম সহ্য হয় না, কেমন লালচে বর্ণ ধারণ করে। প্রিয় তা আগেই জানে, তাই তো আয়নকে সাথে আসতে দেয়নি। আয়ন জোরে চিৎকার করে ডাক দেয় প্রিয়কে আর মাঝিকে বলে নৌকা ব্যাক করতে, টাইম শেষ, এখানে আর থাকা সম্ভব না, রোদ একটু বেশি প্রখর হচ্ছে। আর এই তাপের প্রিয়র ফর্সা মুখটাও লাল হয়ে যাচ্ছে, যা আয়নকে বাধ্য করছে প্রিয় দৃষ্টি না সরাতে।
গতকাল সকালে প্রিয় কলেজ শেষ করে দিশাকে সাথে করে মাত্র বের হয়, আর তখনই তিয়াসের গাড়ি এসে দাঁড়ায় ওদের সামনে। তিয়াসকে দেখেই দিশা একটু ঘাবড়ে এদিক ওদিক তাকায়, হয়তো কাউকে খোঁজার চেষ্টা করছে। তিয়াস গাড়ি থেকে নেমে ওদের সামনে দাঁড়ালো। দিশা প্রিয়কে বাই বলে চলে যেতে নিল, কিন্তু তিয়াস দিশার হাতটি ধরে ফেলে।
তোমার সাথে আমার কিছু কথা আছে দিশা, তাই এখানে কোনো সিক্রেট করবে না, অসুবিধা কিন্তু তোমারই হবে।
চোখ পাকিয়ে বলে তিয়াস, যা দেখে দিশা এমনি ভয় পেয়ে যায়। এরপর প্রিয়কে জিজ্ঞাসা করে।
গাড়ি আসবে নাকি আমি ড্রপ করে দেব তোমাকে?
না ভাই, আমাকে নিতে আসবে, তোমরা যাও। I think you should spend time alone now.
Tiyas একটু মুচকি হেসে প্রিয়কে বাই বলেই দিশাকে একটু জোর করে গাড়িতে উঠালো। দিশা বেচারি কিছুক্ষণ প্রিয়র দিকে নিরীহভাবে তাকিয়েছিল, চোখের ইশারায় বারবার বোঝানোর চেষ্টা করছিল।
প্লিজ দোস্ত, আমাকে এই লোকটা থেকে আজ উদ্ধার কর, তুই না আমার প্রাণের দোস্ত।
কিন্তু প্রিয় দিশার ভাবমূর্তি বুঝেও না বোঝার ভান করে দাঁড়িয়ে রইল, মুখে তার দুষ্টু হাসি। তিয়াসের গাড়ি চলে যাওয়ার পর প্রিয় নিজের ফোনটা বের করলো ড্রাইভার কাকাকে কল দেওয়ার জন্য, কিন্তু ঠিক তখনই আরেকটা গাড়ি এসে দাঁড়ালো প্রিয়র সামনে। তবে এই গাড়িটি প্রিয়র চেনা না, তাই একটু বিরক্ত হয়ে সরে যেতে নিল। কিন্তু গাড়ি থেকে নামা ব্যক্তিটিকে দেখে কঙ্কিত ভ্রুটা কুচকালো, কারণ মাথার ক্যাপ, চোখে সানগ্লাস আর মুখে মাস্ক পরিধান করা একটা লোক বের হলো গাড়ি থেকে। প্রথমে লোকটিকে চিনতে না পারলেও পরক্ষণে লোকটিকে চিনতে প্রিয়র একটুও সময় লাগলো না। মুখ দিয়ে বিরক্তকর কণ্ঠে বলল,
রোহান,
রোহানকে প্রিয় এখানে একদমই আশা করেনি, এখানে আসার কারণটাও বুঝতে পারছে না। তবুও মুখে কিছু না বলে প্রিয় চুপচাপ দাঁড়িয়ে আছে, আর প্রচন্ড রাগ উঠছে ড্রাইভার কাকার ওপর। আজই কি সব একসাথে হওয়ার কথা ছিল? প্রিয় ফোনটা হাতে নিয়ে ড্রাইভার কাকাকে কল দিতে যাবে, আর তখনই রোহান প্রিয়র সামনে এসে দাঁড়ালো। রোহানকে নিজের এত কাছে দেখে প্রিয়র দুপা পিছনে চলে গিয়ে বিরক্তকর কণ্ঠে বলল,
কি সমস্যা? আর আপনি এখানে কি করছেন? আমার কলেজে আপনার কোনো কাজ আছে বলে তো মনে হয় না। আরে কেমন বেশভূষা ধারণ করেছেন, আপনি কি কোনো জঙ্গিবাদী দলের সদস্য নাকি?
রোহান চোখ থেকে সানগ্লাসটা খুলে পকেটে ভরে নিল, একটু মুচকি হেসে জবাব দিল।
পাবলিকের মধ্যে অনেকেই আমাকে চেনে, আর কোনো মিডিয়া দেখে ফেললে তোমার জন্য সমস্যা হবে, তাই আর কি এমন লুক ধারণ করা। যাই হোক, কথা ছিল তোমার সাথে একটু। এখানে পাশেই একটা নতুন কফি শপ হয়েছে, কফি খেতে খেতে কি আমরা কথা বলতে পারি?
না, সোজা উত্তর, আপনার আমার সাথে কোনো কথা থাকতে পারে না বলে মনে হয় না।
আর প্লিজ আপনি আমার থেকে দূরে থাকুন, এটা আপনার জন্যই ভালো হবে। না হলে আমি কিছুক্ষণ চুপ করে থেকে ছাড়ুন। আশা করি আপনি বুঝে গিয়েছেন।
এটা বলে প্রিয় রোহানের পাশ কাটিয়ে চলে যেতে নিল। রোহান আবার বলে ওঠে,
আমি কি তোমাকে ড্রপ করে দিয়ে আসতে পারি প্রিয়? প্লিজ।
প্রিয় ঘুরে কিছু বলতে যাবে ঠিক তখনই একটা পাজেরো এসে প্রিয়র গা ঘেঁষে দাঁড়ায়। এই গাড়িটি প্রিয় চিনে। ভয়ে প্রিয়র আত্মাটা একটু কেঁপে উঠল। এটারই ভয় পেয়েছিল এতক্ষণ। বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই রাত পোহায়। গাড়ির দরজা খুলে বের হলো আয়ন। রোহান আয়নকে চিনে, তবে বর্তমানে প্রিয়র সাথে আয়নের সম্পর্ক কি তা জানে না। তাছাড়া আয়ন মডেলিং জগতের নাম করা একজন লোক, তাকে না চেনার প্রশ্নই ওঠে না। আর রোহান জানে প্রিয় আয়নের কাজিন। ব্যাস, আয়ন এসেই রোহানকে সম্পূর্ণ উপেক্ষা করে প্রিয়র গালটা ধরে বলে।
তুই ঠিক আছিস তো?
প্রিয় নিজের নার্ভাসনেসটা লুকিয়ে হালকা মাথা নাড়ালো। আয়ন প্রিয়কে এক হাতে জড়িয়ে গাড়ির দিকে নিয়ে যেতে নিল। রোহানের ডাকে তারা থেমে যায়। আর প্রিয় তখন মন চাইছিল রোহানকে ধরে কোনো গাড়ির নিচে ফেলে দিতে।
এ এক মহা ঝামেলা। অয়নদা সেদিনই আমাকে শাসিয়ে বলেছিল রোহান থেকে দূরে থাকতে, তা না হলে রোহানের অবস্থা খারাপ করে ফেলবে। আর এই ছেলে নিজের বিপদ নিজেই ডেকে এনে বলছে। আয় ভাই, আমাকে মার শালা কুত্তা, যত মার আমার উপর পড়ে।
আয়ন পিছনে ঘুরে রোহানের দিকে তাকালো, খুব পোলাইটলি ভাবে জবাব দিল।
কিছু বলার আছে আপনার মিস্টার রোহান?
রোহান হেসে আয়নের কাছে এসে নিজের পরিচয় দিয়ে হাত মিলালো। আয়নও তা স্বাচ্ছন্দ্যে অ্যাকসেপ্ট করল। প্রিয়র মুখে ভয় ফ্যাকাশে হয়ে গেছে। আয়নের এমন শান্ত রূপ সম্পর্কে খুব একটা পরিচিত নয়। আয়ন হাত দুটো প্যান্টের পকেটে ঢুকিয়ে শান্তভাবে বলল।
বলুন মিস্টার রোহান, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমার প্রিয়র সাথে কথা ছিল, বাট আপনি হয়তো আমাকে চিনতে পারেননি, কিন্তু প্রিয় আমাকে চিনে।
আয়ন হেসে জবাব দিল।
আমি আপনাকে খুব চিনি, বরং আপনার থেকেও বেশি আমি আপনাকে চিনি।
মানে আমি বুঝতে পারলাম না।
ছাড়ুন সব, আপনি বলুন, হঠাৎ আমার ওয়াইফের সাথে আপনার কি এমন তলব পড়লো যার কারণে আপনার কলেজ পর্যন্ত ছুটে আসলেন?
ওয়াইফ মানে? আমি যতটুকু জানি আপনি প্রিয়র কাজিন হন, ঠিক?
হুম।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।